আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আবার একটি নতুন টিপস নিয়ে এলাম, কিভাবে পুরাতন এবং ছিদ্র কড়াই বন্ধ করতে হয় সেই ভিডিও। চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ চুন নিলাম, এক চামচ চিনি অ্যাড করে নিয়ে নিলাম। চিনি এবং চুন একসঙ্গে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পান খাওয়া চুন। চুন এবং চিনি দুটি উপকরণ দিয়ে আমি তোমাদের আঠা তৈরি করে দেখিয়ে দেব। চিনি এবং চুন কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চিনি এবং চুন আমি প্রায় আধা ঘন্টার মতো চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। আমি তোমাদের বারে বারে দেখিয়ে দিচ্ছি। চুন এবং চিনি আমি নেড়ে চেড়ে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আমি বিশ মিনিট পরে ফিরে এসে দেখি আমার আঠাটা রেডি। আমি এখন কড়াইয়ে লাগিয়ে দেখিয়ে দেব তোমাদের। আমার কড়াইটা এইখানে ছিদ্র ছিল হালকা, তাই আমি এখানে এই তৈরি করা আঠাটা লাগিয়ে দিয়ে দিলাম। এই আঠাটা আগুনে গলে যাবে না, এটা লোহার মতো শক্ত হয়ে যাবে। আমি ভালো করে হাত দিয়ে টিপে টিপে লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। আমার লাগানো হয়ে গিয়েছে। আমি একই আঠা দিয়ে ফাতেমার স্কার্টের একটি ক্লিপ লাগিয়ে নেব। আমি ভাবতেই পারিনি মাত্র দুইটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি আঠা তৈরি করা যায়। আপনারা ইচ্ছে করলে এভাবে ঘরেই আঠা তৈরি করে ঘরের অনেক জিনিসপাতি সেরে নিতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। ফাতেমার ক্লিপটা লাগানো হয়ে গিয়েছে। আমি এখন রেস্টে রেখে দেব। বিশ মিনিট রেস্টে রেখে দিলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছিদ্র স্থানে কিন্তু অনেক শক্ত হয়েছে। আমি হাত দিয়ে টিপে টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে আমার ফাতেমার ক্লিপটাও রেডি। আমি ক্লিপটা কিন্তু লাগিয়ে নিলাম। এখন একসঙ্গে দুইটি জিনিসই দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।